আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে উচ্চবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত সকলেই সামর্থ্যের মধ্যে সন্তানদেরকে কিনে দিচ্ছে নতুন জামাকাপড়। তবে এই দুই শ্রেণীর সঙ্গে আমাদের সমাজে আরও এক শ্রেণীর মানুষ রয়েছে যারা অসচ্ছল, দুস্থ। তাই তো সেই সকল মানুষদের কথা চিন্তা করে ফ্লাওয়ার্স বাংলাদেশ প্রতি বছরের ন্যায় এবারও শতাধিক শিশুদের মধ্যে ঈদ উৎসবের আয়োজন করে। সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের জন্য ১৭ বছরব্যাপী এই আয়োজন করে আসছে প্রতিষ্ঠানটি। ঈদের প্রয়োজনীয় সামগ্রী যেমন নতুন জামা, সেমাই, চিনি সহ আরও নানান প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করে ফ্লাওয়ার্স বাংলাদেশ।
আমাদের সমাজে অনেকের জন্য ঈদটাকে আনন্দ হয়, আবার অনেকের জন্য বিষাদ হয়ে যায়। তো ফ্লাওয়ার্স বাংলাদেশ যেটা চেষ্টা করে সেটা হচ্ছে যাতে সবার জন্য ঈদ উৎসবটা হয়। তো সেই ধারাবাহিকতা থেকেই আমরা চেষ্টা করি যে যারা আসলে সমাজে একটু সুবিধা বঞ্চিত, অর্থনৈতিকভাবে একটু দুর্বল, তাদেরকে সাথে নিয়ে ফ্লাওয়ার বাংলাদেশ চেষ্টা করে যে তাদেরকে নিয়ে আমরা যাতে ঈদ উৎসবটা, ঈদ আনন্দটা উপভোগ করতে পারি।
ঈদের উপহার সামগ্রী পেয়ে শিশুদের আনন্দের মাত্রা ছিল চোখে পড়ার মতো।
জামাটা কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তুমি কি ঈদের দিন পরবা?
হ্যাঁ।
তোমার নাম কি?
রাফিয়া।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
আমার জামাটা কি পছন্দ হয়েছে? কেমন জামাটা, কি কালার?
জি। হলুদ কালার।
পাঞ্জাবিটা কি তোমার পছন্দ হয়েছে?
জি।
আর কি কি পেলা জামার সাথে?
জামার সাথে সেমাই পেয়েছি দুই রকম, চকলেট পেয়েছি, দুধ পেয়েছি, চিনি পেয়েছি, তারপর চকচক পেয়েছি, জামা পেয়েছি।
অভিভাবকরা জানান, অভাবের সংসারে খরচ জোগানোর পর শিশুদের নতুন কিছু কিনে দেওয়ার মতো আর অর্থ থাকে না।
এখানে আসার কারণ মানে বাচ্চারা অনেক জামা কাপড় পাচ্ছে, অনেক খাবারগুলো পাচ্ছে, যেন মানে খুশি হয় যেন আসে।
আর তাদের এই আয়োজনটা আসলে আপনি কিভাবে দেখছেন?
আমার কাছে ভালোই লাগতেছে যে ভাইয়ারা এগুলো দেয়, বাচ্চারা অনেক খুশি হয়।
যারা পয়সাওয়ালা আছে, তারা বড়লোক আছে, এমন যে আগে আসে, আরও কত গরিব বাচ্চারা আসছে পাচ্ছে না, তাদের জন্য জানি তারা সাহায্য করে। এই ভাইয়ের মতন জানি আরও কয়েকজন যেন এরকম সুবিধা দিতে পারে।
বিগত প্রায় ১৭ বছর ধরে প্রতিষ্ঠানটি সম্পূর্ণ নিজ অর্থায়নে এই আয়োজনটি করে থাকে।
আমাদের যারা ফ্লাওয়ার বাংলাদেশে যারা আমরা মেম্বার আছি তাদের একটা ঈদের বাজেট থাকে যে ৫,০০০ বা ১০,০০০ টাকা। সেই ১০,০০০ টাকা বাজেটের থেকে সেই যেটা করে ৮,০০০ টাকা তার নিজের জন্য করে, ২,০০০ টাকা আমরা এই ক্লাব ফান্ডিং করি, করে তারপরে একসাথে করে দেন এগুলো সব আমরা এই আয়োজনটা করে থাকি আর কি।
শুধু এই আয়োজনই নয়, ফ্লাওয়ার্স বাংলাদেশ শিক্ষাবৃত্তি, ব্লাড ক্যাম্পিং, নতুন কর্মসংস্থান করে দেওয়া, মাদক বিরোধী জনসচেতনতা, বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ সহ সামাজিক বিভিন্ন কাজ করে থাকে। সমাজের সকল শ্রেণীর ব্যক্তিদের একটুখানি এগিয়ে আসাই পারে এ সকল শিশুদের মুখে হাসি ফোটাতে। জামিল হাসান শান্ত, আমরা করব জয়, এটিএন বাংলা, ঢাকা।